আবার কুমির আতঙ্ক ছড়ালো শ্রী চৈতন্যভূমির নবদ্বীপ শহরের গঙ্গায় প্রাচীন মায়াপুরের বিভিন্ন স্নানের ঘাটে। গত বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত প্রাচীন মায়াপুর শ্রী চৈতন্য কলোনি সহ পাশাপাশি কয়েকটি গঙ্গার ঘাটের কাছে একটি কুমিরের দেখা মেলে বলে বক্তব্য সেখানকার স্থানীয় বাসিন্দাদের। খবর ছড়িয়ে পড়ার পরই গঙ্গায় স্নান করতে গিয়ে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে তীর্থযাত্রী হিসেবে নবদ্বীপে আসা অসংখ্য পুণ্যার্থী। এই ঘটনায় শুক্রবার সকালে বন দপ্তরকে খবর দেওয়া হলে দুপুরের পর দুই বনকর্মী ঘাটগুলিতে এসে এলাকায় সন্ধান চালাতে শুরু করে। উল্লেখ করা যেতে পারে, এর আগে চলতি বছরের 30শে আগস্ট রানীচড়া জজঘাটের কাছে এবং রানীঘাটের মাঝামাঝি জায়গায় স্থানীয় দুই মৎস্যজীবী মাছ ধরতে গিয়ে একটি কুমির দেখতে পান। এরপর গত 3রা সেপ্টেম্বর মহিষরা পঞ্চায়েতের মাঝেরচড়া গ্রামে ভাগীরথী নদীতে আবার একটি কুমির দেখা যায়। সেক্ষেত্রে খবর পেয়ে কৃষ্ণনগর থেকে বন দপ্তরের কর্মীরা এসে তল্লাশি শুরু করেছিলেন, যদিও সে সময় কুমিরটির কোনো সন্ধান পাওয়া যায়নি। এই বিষয়ে প্রাচীন মায়াপুর এলাকার বাসিন্দা এক মহিলা সহ দুই প্রত্যক্ষদর্শী তাদের আতঙ্কের কথা জানালেন।
ফের নবদ্বীপে কুমির আতঙ্ক। আপনারা তো এখানকারই বাসিন্দা, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে, নবদ্বীপে বহু দূর দূর থেকে লোকজন আসে, পুণ্যার্থীরা আসে নবদ্বীপে গঙ্গা চান টান করার জন্য। তাতে লোক মুখে শোনা বা কুমির দেখা গেছে, তাতে এখানকার লোক বা বাসিন্দারা সবাই আমরা একটু আতঙ্কিত বোধ।
মানে এই যে বারবার কুমির দেখা যাচ্ছে, পেল্লায় পেল্লায় বড় বড় কুমির, বন দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নিয়েছে?
হ্যাঁ। না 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 না, এখনো কোনো পর্যন্ত দেখা যায়নি বা তাদের কোনো প্রতিক্রিয়াও আমরা পাইনি।
মানে তাদের কর্মীদেরও দেখা যাচ্ছে না। পাননি। আপনার নাম?
আমার নাম তপন দাস।
আপনার এখানেই বাড়ি?
আমার এখানে।
একটা লোক টাউনের থেকে চান করতে এসছে।
আচ্ছা।
ও মাঝে মাঝে আসে, তো একলাই ছিল উনি। যখন চান করতে এসছে তখন উনি দেখে যে ওইখান থেকে কুমিরটা আসছে, পুরো মুখও জলের উপরে আর পিঠের এইখান থেকেও পুরোটা জলের উপরে। উনি বলছে যে উপরে উঠে এসে বলছে, তোমরা আসো গো, দেখো দেখো একটা কুমির এসছে।
হ্যাঁ।
তারপরে আমরা উঠলাম, আমরাও গেলাম, যা দেখলাম হ্যাঁ কুমির যাচ্ছে।
আচ্ছা।
ধীরে ধীরে উজিয়ে যাচ্ছে জলের ওইখান থেকে, ওই সিঁড়িঘাটের ওদিকে যাচ্ছে।
ও।
তারপরে যখন সব লোক গঙ্গা ধারে গেল, তখন এতটা যায় এদিকে একটা নৌকা ছিল, তো নৌকার পাশাপাশি যখন গেল তখন হ্যাঁ, ডুব দিল।
তখন ডুব দিল। বেশ বড় কুমির?
হ্যাঁ, ভালোই বড়, মুখটাই তো এত বড় লম্বা, উপরে পিঠটাও এত বড় দেখা যাচ্ছে জলের উপরে, হ্যাঁ, কালো রঙের।
কালো রঙের।
এতটাই আমরা দেখেছি।
এটা কোন ঘাট?
এটা প্রাচীন মায়াপুর শ্রী চৈতন্য কলোনি।
আচ্ছা, আপনার নাম দিদি?
আমার নাম গোলাপি রাজবংশী।
এখনো বন দপ্তরের কোনো কর্মীকে দেখা যায়নি?
না, আর দেখা
আসেনি, মানে বন দপ্তরের কর্মীরাও আসেনি?
না, ছোট ছোট বাচ্চারাও ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভয় পাচ্ছে স্নান করতে।
এইটাই।